হঠাৎ লাইভ করতে করতে লাইভটা বন্ধ করে দিলাম। হঠাৎই লাইভ করছিলাম, করতে করতে বন্ধ করে দিলাম। সবাই অবাক হয়ে গেছে যে হঠাৎ লাইভ করছিলাম কেন বন্ধ করে দিলাম। অনেকে আবার কল করছো বা মেসেজ করছো যে লাইভটা বন্ধ করার কারণ কি। সেই কারণটা তোমাদের জানাতে এসেছি। আর সেটা হচ্ছে যে কিছুক্ষণের সময়ের মধ্যে জানতে পারলাম যে যেটা নিয়ে এত তোড়জোড় চলছিল মানে সোশ্যাল মিডিয়াতে, যে রিতম কোথায়, রিতমের চ্যানেলটা কেন ভিডিও আসছে না, ওদিকে ফাসানির চ্যানেলে কেন লাইভ ভিডিও আসছে না, চ্যানেলটা নিয়ে কি হচ্ছে, কবে চ্যানেলও ফেরত পাবে। তো সবার জন্যে যাদের ওরা সাপোর্টার বা কিছু, সবার জন্য একটা দুঃখেরও খবর বলতে পারো। আবার দেখো সত্যি কথা বলতে কি সবাই অনেকেই সেটা চেয়েছিল। তো সেই জায়গা থেকে এত কথায় আমি যাব না, ভালো খারাপ ঠিক ভুল সেটা নিয়ে পরে কথা বলবো। তো হঠাৎ এই কারণেই আমি লাইভটা বন্ধ করে দিলাম যে মানে রিতমের চ্যানেল, যেটাকে আমরা সবাই রিতম কি দুনিয়া, আর একটা হচ্ছে ফাসানির একটা চ্যানেল আছে, তোমরা সবাই জানো। তো সেই চ্যানেলের দুটো চ্যানেল এই মুহূর্তে আমরা আর কেউ দেখতে পাবো না। সেটা হচ্ছে কোনোভাবে সেটা আর ফেরত ওরা পাবে না। তো হঠাৎ এই রিপোর্টটা চলে আসে, সেটা হচ্ছে সঙ্গীতা ম্যাডামের তরফ থেকে দেওয়া হয়েছে যে পুলিশ যেহেতু ভোটের মধ্যে ভীষণভাবে ব্যস্ত ছিল, তখন এই কাজটা কমপ্লিট হচ্ছিল না। তাই যারা এতটা টেক it ইজিভাবে নিচ্ছিল জিনিসগুলোকে, তাদের জন্য আমি একটা কথা বলতে চাই যে সব কিছু এত সহজভাবে নিও না। দেখতে পাচ্ছ তো আজকে রিতমের কী দশা হলো, আর এই ফাসানির এত বড় বড় চ্যানেলগুলো আর ওরা মানে ফিরে পাবে না। তো দুঃখ আবার সাথে যার দেখো এই খারাপ কিছু করলে কিন্তু এই প্ল্যাটফর্মে যে ছাড় পাওয়া যায় না, এটা কিন্তু আবার প্রমাণিত হলো। তাই খারাপ কিছুকে সাথ না দিয়ে, খারাপ কিছুকে সাপোর্ট না করে ভালোর সাথে থাকো, ভালোর দিকে এগিয়ে যাও। আলটিমেটলি কী হবে বলো তো, এটাই যেটা হলো সেটাই হবে। খারাপ লাগছে এত বড় একটা চ্যানেল নষ্ট হয়ে গেল, কিন্তু কি করবো বলো। সব থেকে বড় কথা হচ্ছে যে ওর অনেক কিছুই পাওয়া গেছে এই চ্যানেলের মধ্যে থেকে, যেটা হয়তো পাওয়ার দরকারও ছিল না। অনেক ক্রাইমও করে রেখেছে, সেগুলোর এভিডেন্স সমস্ত কিছু ফোনের মধ্যে ছিল। তো তার পারপাসে ফাসানি আর রিতমের চ্যানেলটা টোটালি ডিস্ট্রয় হয়ে গেছে, যেখান থেকে দাঁড়িয়ে সেই চ্যানেলের আমরা কোনো ভিডিও আর এখন আর দেখতে পাবো না। তো হঠাৎ করে এই কারণেই ভিডিওটা নামানো। তো অনেকে এই যে ঝাল ফ্যামিলির অ্যাম্বিশনটা, মানে এরা কি চেয়েছিল জানি না, আজকের ডেটে দাঁড়িয়ে একটাই কথাই বলবো যে ওদের আশা বা সবাই একটা একটা যে কোনো মানুষ যারা যে ফিল্ডে নেমেছিল, যে খারাপটা আমরা দেখতে চাই না, সেটার দিক থেকে সাকসেস বলতে পারো। আবার কোথাও না কোথাও থেকে একটু খারাপ লাগাও কাজ করছে যে একটা ইনকাম, তার থেকে বড় কথা জানি না এরপর ওর কি হবে কি না হবে, কি শাস্তি বা কী হবে জানি না, কিন্তু খারাপ লাগা সঙ্গে ভালো লাগা দুটোই আছে যে যেটা পারপাস ছিল সেটা সাকসেস হয়েছে, এটাই। তো খারাপ লাগাও একটা কাজ করছে, যদিও হোক একটা কাজের মধ্যে ছিল, তো আজকে বাজে কাজগুলো না করলে হয়তো চ্যানেলটা হারাতে হতো না, তাই না? তো আর কিছু বলার নেই, এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই তাড়াতাড়ি করে লাইভটা কাটতে হলো। সবাই ভালো থাকবেন।